এবার লোকসভা ভোটে হাই ভোল্টেজ কেন্দ্র যাদবপুর। যুবনেতা সৃজন ভট্টাচার্যকে এবারে যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছে সিপিআইএম নেতৃত্ব। প্রচারে নেমে জনসংযোগ বাড়ানোর পথে হেঁটেছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী। শুক্রবার সকালে যাদবপুর, গড়িয়া এবং সোনারপুর স্টেশনে মানুষের সাথে আলাপচারিতা, এরপর ট্রেনে চেপে জনসংযোগ সারলেন সৃজন ভট্টাচার্য। সাংসদ নির্বাচিত হলে সোনারপুরের আন্ডারপাস, গড়িয়া থেকে বারুইপুর মেট্রো সম্প্রসারণের কাজগুলি হবে তার লক্ষ্য। সেই সব প্রতিশ্রুতি দিয়ে এদিন প্রচার সারলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী।
আজকে সকালটা একটু ফাঁকা পেয়েছিলাম, এখন তো আস্তে আস্তে শেষের দিকে চলে এসেছে। মানুষের সাথে যত বেশি মানুষের সাথে দেখা করা যায়। আর আমাদের দাবি দেওয়ার মধ্যে ক্যানিং লক্ষ্মীকান্তপুর নামখানা রুটে লোকাল ট্রেন বাড়ানোর দাবি আছে। তো আমাদের দাবি দেওয়ার মধ্যে সোনারপুর স্টেশনের আন্ডারপাস বা এই ধরনের গড়িয়া থেকে বারুইপুর মেট্রো নিয়ে যাওয়া, আমি সাংসদ হলে এগুলো করার চেষ্টা করব। যেগুলো নিজে করার চেষ্টা করব, আমার লোকাল ট্রেনে যাতায়াতের অভ্যেস বহুদিনের, আজকে এই প্রচারের মাঝে আরেকবার অবস্থা এবং মানুষ কি বলছেন সেটা একবার শুনে গেল। সাড়া খুব ভালো, সাড়া সর্বত্র খুবই ভালো এবং মানুষের মধ্যেই স্বতঃস্ফূর্ততা আছে। তারা বলছেন যে ভোট দেওয়ার সুযোগ পেলে যাদবপুরকে এবার লাল রঙে রাঙিয়ে দেবেন মানুষ, সেই কথাই আমাকে বলছেন। আমি কনফিডেন্ট।